হ্যালো, আমি এই জাস্ট ওয়ার্কআউট করে আসলাম, আর এসে 2 মিনিট রেস্ট নিয়েছি, নেওয়ার পরই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখনও আমি ড্রেসও চেঞ্জ করিনি, এই ড্রেস পরেই রয়েছি। গোপুসোনাকে দেখাচ্ছি, গোপুসোনার তো সেবা নেওয়া হয়ে গেছে, ও বসে আছে। এই যে দেখো, আজকে অনেক ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখো। আর গোপুসোনাকে সবসময়ই ভালো লাগে দেখতে। এই যে গোপুসোনা বসে আছে, আর গরম তো খুবই পড়েছে, গরম খুবই লাগছে। মা রান্নাঘরে রান্না করছে, মাকে বললাম যে ওই ফ্যাট কাটার ড্রিঙ্কসটা বানিয়ে দিতে, মা বানিয়ে দিলে ওটা খাবো, খেয়ে তারপর ব্রেকফাস্ট করতে পারবো। মা আজকে রান্না বান্না শুরু করে দিয়েছে, কি রান্না করছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো, এখানে মোচা রাখা হয়েছে, মোচা হবে।
ওটা হচ্ছে মোচার ঝাল হবে।
ও, এটা মোচার ঝাল।
হ্যাঁ, এটা ডালনা।
ও, এই যে এইটা ডালনা, আজকে দুপুরে মোচার ডালনা হবে আর রাত্রে হবে মোচার ঝাল, কারণ কালকে আর মোচা খেতে নেই। কাল কি পূর্ণিমা? পূর্ণিমা।
স্নানযাত্রা জন্য।
ও আচ্ছা, কালকে স্নান যাত্রা, আমি ভুলেই গেছি। আর এখানে হচ্ছে তেলাকুচি শাকের তরকারি, আর ওখানে হচ্ছে ভাত। ভাতটা ও, মাছ আছে।
মাছ হবে।
আর ভাতটা নামিয়েই মা ফ্যাট কাটার ড্রিঙ্কসটা বানিয়ে দেবে।
দেখছি না, যদি না হয় একটু
ঠিক আছে, ওটা না খেয়ে আবার আমি মানে ব্রেকফাস্ট করতে পারবো না, তাড়াতাড়ি ওটা করে দাও।